সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের বাছাই করা সবচেয়ে সুন্দর 5টি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। প্রত্যেকটা বাড়ির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, ভিতরে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। এবং এই বাড়িগুলো করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, বাড়িটির ডিজাইন এবং ড্রয়িং কিভাবে করা হয়েছে সবকিছু আজকের ভিডিওটি দেখলে জানতে পারবেন। আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছে এই বাড়িটি। বাড়িটি করা হয়েছে 1080 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আপনি যদি 2025 সালে এরকম একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মেন গেট এবং সিঁড়ি সহ সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 27 ফিট, অর্থাৎ 1080 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে 2.5 শতক জায়গা হলে বাড়িটি করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা যে বাড়িগুলো দেখাবো প্রত্যেকটা বাড়ির ফুল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হয়েছে, আপনি চাইলে বাড়িগুলা দেখতে পারেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 11 ফিট। বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, এখনো রং করা হয়নি, শুধুমাত্র জাস্ট সিলার মারা হয়েছে। ব্যালকনি ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির সালের মধ্যে সাদা কালারের টিনের সাথে ভালো কোয়ালিটির কাঠ ব্যবহার করা হয়েছে। ব্যালকনির মধ্যে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেট এবং কিচেন রুমের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এখানে রয়েছে একটি কমন টয়লেট যাতে সবাই ব্যবহার করতে পারে। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে সেম সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 27 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 1080 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনি যদি 2025 সালে এই বাড়িটি একদম সেমভাবে করতে চান তাহলে 16,30,800 টাকা হলে এরকম একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের লিস্টে 2 নম্বরে রয়েছে এই টিন সেট বাড়িটি। বাড়িটি করা হয়েছে 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে।
আমরা বাড়িটির ভিতর ডিজাইন দেখালে বুঝতে পারবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 23 ফিট। 2.5 শতক জায়গা হলে এই বাড়িটি আপনি করতে পারবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির ডান পাশে করা হয়েছে পকেট বেডরুম এবং বাম পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। কিচেন রুমের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। 4টি রুমের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটির বেলকনি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। শুধুমাত্র বাড়িটির ছালের মধ্যে টিন সিট করা হয়েছে। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 21 ফিট এবং প্রস্থ 9 ফিট। এখানে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। টয়লেটের মধ্যে অনেক দামি টাইলস ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। যেহেতু বাড়িটি 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে, আপনি যদি এরকম জায়গা থাকে তাহলে এই বাড়িটি করতে পারেন। বাড়িটির মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে বাড়িটি কাঠ দিয়েও করতে পারেন। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 23 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম। প্রথম রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে, রয়েছে একটি কমন টয়লেট এবং একটি কিচেন রুম। বাড়িটির সামনে বেলকনি দিয়ে 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। যদি আপনি বাড়িটি করতে চান তাহলে 14,43,700 টাকা হলে করতে পারবেন। বেলকনির ছাদে যাওয়ার জন্য এখানে একটি স্টিলের সিঁড়ি করা হয়েছে। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে এই বাড়িটি। বাড়িটি মাত্র কিছুদিন আগে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে সেম 4টি বেডরুম, রয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং একটি কিচেন রুম। বাড়িটি আপনি 800 স্কোয়ার ফিট জায়গা হলে করতে পারবেন। এই বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে। বাড়িটির সামনে টাইলস করার কারণে অনেক সুন্দর হয়েছে। আপনি চাইলে এভাবে একটি টিনশেড বাড়ি করতে পারবেন। যেহেতু বাড়িটি 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে, আপনার কাছে 2 শতক জায়গা হলে এই বাড়িটি করতে পারবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে 19 ফিট এবং প্রস্থ 6 ফিট। 4টি রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে।
বেলকনির ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং বেলকনির বাম পাশে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য কিচেন রুমের ভিতরে একটি টয়লেট, একটি ওয়াশরুম করা হয়েছে। এখানে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমটি সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং এই কিচেন রুমের মধ্যে রয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। এখানে করা হয়েছে একটি ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরের ডিজাইন। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 5 ফিট। ওয়াশরুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট, যাতে সবাই ব্যবহার করতে পারে। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 5 ফিট। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 37 ফিট এবং প্রস্থ 21 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির সামনে বেলকনি দিয়ে 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনি যদি বর্তমান সময়ে এই বাড়িটি করতে চান তাহলে 12,35,400 টাকা হলে বাড়িটি করতে পারবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে এই টিনশেড বাড়িটি। বাড়িটি মাত্র 1 মাস আগে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে লম্বা একটি ব্যালকনি। বাড়িটি করা হয়েছে 950 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটির মেন গেট সম্পূর্ণ লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এসএস দিয়ে করতে পারেন। বাড়িটির সামনে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র টয়লেট কিচেন রুমের মধ্যে টাইলস করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে লম্বা একটি ব্যালকনি। আমরা যে 4টি বাড়ির ডিজাইন আজকের ভিডিওতে দেখাইছি, আপনার কাছে কোন বাড়িটির ডিজাইন ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রত্যেকটা দরজার মধ্যে আল্লাহর নামটি অনেক সুন্দরভাবে লেখা হয়েছে। আপনি চাইলে এভাবে একটি আল্লাহর নাম দিতে পারেন। বাড়িটির দরজাগুলো এখনো মালিশ করা হয়নি, সো মালিশ করলে অনেক সুন্দর হবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। প্রত্যেকটা রুমের সামনে 7 ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। বাড়িটির ভিতরে করা হয়েছে একটি কিচেন রুম এবং একটি কমন টয়লেট। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য কিচেন রুমের ভিতরে রয়েছে একটি কমন টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেট এবং কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং।
বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 52 ফিট এবং প্রস্থ 20 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম, রয়েছে লম্বা একটি ব্যালকনি। 950 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। যদি আপনি একদম সেমভাবে বাড়িটি করতে চান তাহলে 13,39,700 টাকা হলে বাড়িটি করতে পারবেন। সো সবাই ফুল ভিডিও দেখে আসবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।